ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। এবার অষ্টাদশ পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে রাখাল, রাম, নিত্য, অধর, মাস্টার, মহিমা প্রভৃতি ভক্ত সঙ্গে। শ্রীরামকৃষ্ণ অসুখে অধৈর্য কেন? বিজ্ঞানীর অবস্থা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্নে সেবার পর রাখাল, রাম প্রভৃতি ভক্ত সঙ্গে বসে আছেন। শরীর সম্পূর্ণ সুস্থ নহে, এখনও হাতে বার বাঁধা। আজ রবিবার এগারোই চৈত্র বারোশো নব্বই, কৃষ্ণা একাদশী, তেইশে চৈত্র আঠারোশো চুরাশি। নিজের অসুখ, কিন্তু ঠাকুর আনন্দের হাট বসাইয়াছেন। দলে দলে ভক্ত আসিতেছেন। সর্বদা ঈশ্বর কথা প্রসঙ্গে আনন্দ, কখনো কীর্তনানন্দ, কখনো বা ঠাকুর সমাধিস্থ হইয়া ব্রহ্মানন্দ ভোগ করিতেছেন। ভক্তেরা অবাক হইয়া দেখে ঠাকুর কথা কহিতেছেন। নরেন্দ্রের বিবাহ সম্বন্ধ নরেন্দ্র দলপতি রাম আর মিত্রের কন্যার সঙ্গে নরেন্দ্রের সম্বন্ধ হচ্ছে, অনেক টাকা দেবে বলেছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ওই রকম একটা দলপতি টলপতি হয়ে যেতে পারে, ও যেদিকে যাবে সেদিকেই একটা কিছু বড় হয়ে দাঁড়াবে। ঠাকুর নরেন্দ্রের কথা আর বেশি তুলিতে দিলেন না। রামের প্রতি, আচ্ছা অসুখ হলে আমি এত অধৈর্য হয় কেন? একবার একে জিজ্ঞাসা করি কিসে ভালো হবে, আবার ওকে জিজ্ঞাসা করি, কি জানো, হয় সকলকেই বিশ্বাস করতে হয়, না হয় কারুকে নয়। তিনিই ডাক্তার কবিরাজ হয়েছেন, তাই সকল চিকিৎসককেই বিশ্বাস করতে হয়। মানুষ মনে করলে বিশ্বাস হয় না। পূর্ব কথা, শম্ভু মল্লিক ও হলধারীর অসুখ। শম্ভুর ঘোর বিকার, সর্বাধিকারী দেখে বলে ঔষধের গরম। হলধারী হাত দেখালে, ডাক্তার বললে চোখ দেখি, ও পিলে হয়েছে। হলধারী বললে পিলে টিলে কোথাও কিছু নাই, মধু ডাক্তারের ঔষধটি বেশ। রাম, ঔষধে উপকার হয় না, তবে প্রকৃতিকে অনেকটা সাহায্য করে। শ্রীরামকৃষ্ণ, ঔষধে উপকার না হলে আফিমে বাহ্য বন্ধ হয় কেন? কেশব সেনের কথা সুলভ সমাচারে ঠাকুরের বিষয়ে ছাপানো। রাম কেশবের শরীরত্যাগের কথা বলিতেছেন। রাম, আপনি তো ঠিক বলেছিলেন, ভালো গোলাপের বসরাই গোলাপের গাছ হলে মালি গোড়া শুদ্ধ খুলে দেয়, শিশির পেলে আরও তেজ তেজে গাছটা ওঠে, সিদ্ধ বচন তো ফলেছে। শ্রীরামকৃষ্ণ, কে জানে বাপু, অত হিসাব করি নাই, তোমরাই বলছো। রাম, ওরা আপনার বিষয় সুলভ সমাচারে ছাপিয়ে দিয়েছিলেন।
শ্রীরামকৃষ্ণ, ছাপিয়ে দেওয়া? এ কি, এখন ছাপানো কেন? আমি খাই দাই থাকি, আর কিছু জানি না। কেশব সেনকে আমি বললাম, কেন ছাপলে? তা বললে, তোমার কাছে লোক আসবে বলে। লোকশিক্ষা ঈশ্বরের শক্তি দ্বারা হনুমান সিংয়ের কুস্তি দর্শন। রাম প্রভৃতির প্রতি মানুষের শক্তির দ্বারা লোকশিক্ষা হয় না, ঈশ্বরের শক্তি না হলে অবিদ্যা জয় করা যায় না। দুইজনে কুস্তি লড়েছিল, হনুমান সিং আর একজন পাঞ্জাবি মুসলমান। মুসলমানটি খুব হৃষ্টপুষ্ট। কুস্তির দিনে আর আগের পনেরো দিন ধরে মাংস ঘি খুব করে খেলে। সবাই ভাবলে এই জিতবে। হনুমান সিং গায়ে ময়লা কাপড়, কদিন ধরে কম কম খেলে আর মহাবীরের নাম জপ করতে লাগলো। যেদিন কুস্তি হলো সেদিন একেবারে উপবাস। সকলে ভাবলে এ নিশ্চয়ই হারবে, কিন্তু সেই জিতল। যে পনেরো দিন ধরে খেলে সেই হারল। ছাপাছাপি করলে কি হবে? যে লোক শিক্ষা দেবে তার শক্তি ঈশ্বরের কাছ থেকে আসবে, আর ত্যাগী না হলে লোকশিক্ষা হয় না। বাল্য কামারপুকুরে লাহাদের বাড়ি সাধুদের পাঠ শ্রবণ। আমি মূর্খোত্তম, সকলের হাস্য। একজন ভক্ত, তাহলে আপনার মুখ থেকে বেদ বেদান্ত তাছাড়াও কত কি বেরোয় কেন? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কিন্তু ছেলেবেলায় লাহাদের ওখানে কামারপুকুরে সাধুরা যা পড়তো বুঝতে পারতাম, তবে একটু আধটু ফাঁক যায়। কোনো পণ্ডিত এসে যদি সংস্কৃতে কথা কয় তো বুঝতে পারি, কিন্তু নিজে সংস্কৃত কথা কইতে পারি না। জয় ঠাকুর, জয় ঠাকুর।